আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো হচ্ছে দেশি একটি বকনা থেকে আপনার ACI Genetics-এর প্রজনন করেছিলাম 18/3/24। তো বাচ্চা হওয়ার হচ্ছে আপনার সম্ভাব্য ডেট ছিল 25-26, আপনার 12 মাস 24 সাল। তো মাশাল্লাহ হচ্ছে আপনার সে অনুযায়ী আপনার 26 তারিখে হচ্ছে আপনার বাচ্চাটি প্রসব হয়। আর বাচ্চাটি খুব সুন্দর, শাহিওয়াল একটি বাচ্চা। আর আপনার বাচ্চার মা হচ্ছে এটি। তো এই দেশি গাভী থেকে আসছে হচ্ছে আপনার শাহিওয়াল বাচ্চা। তো খামারিও বাচ্চাটি পেয়ে খুব খুশি। তো হচ্ছে আপনার গাভীকে কিন্তু যাও বাদ দেওয়া যাবে না, একটা ক্যালসিয়াম দিবেন কয়েকদিন গেলে, পাশাপাশি যে আপনার মোটা ফিট আছে প্যারাগন, কিছু বসি, কিছু খেসারি, শুধু গমের বসি না, বুটের বসি দিবেন, খেসারির।